পৃথিবীতে চাওয়া পাওয়া যদি হিসেব করি, তাহলে দুঃখের সাগর হয়ে যাবে। আর আমরা যদি হিসাব নিকাশ না করে একবার সরল রেখায় চলি, বোধহয় কষ্ট একটু কম হবে। মানে মনকে স্থির রাখা, ব্রেনকে সব সময় পরিষ্কার রাখা, শুধু সুখ নামক পাখিকে ব্রেনে রাখা, কত যে আনন্দ জীবনটা কেউ কল্পনাও করতে পারে না। মনে হবে পৃথিবীটাই স্বর্গ। সবাই সব কিছু বুঝি না, বুঝলে পৃথিবীটা স্বর্গ হয়ে যেত। আল্লাহ পাক আমাদের সব কিছু দিয়েছে, আমরা শুধু ব্যবহার করতে পারি না। যদি ব্যবহার করতে পারতাম, তাহলে সবাই সুখী হতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আমি প্রথমেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম দুটি টমেটো, আলু কিছুটা পরিমাণ, বেগুন ছোটো ছোটো চারটা, আর বরবটি আমি ইউজ করছি। আপনারা চাইলে আরও অন্যান্য সবজি দিয়েও কিন্তু ব্যবহার করে এরকম খেতে পারবেন, ভীষণ দারুণ হয়। আর যদি আপনারা চান, তাহলে কিছু ডাল দিয়ে দেবেন, মুসুরি ডাল, তাহলে খেতে আরও ভীষণ মজা হয়। তো যাই হোক, বাসায় ডাল ছিল না, সেজন্য যা কিছু আছে সে জিনিস দিয়েই আপনাদের সাথে শেয়ার করছি। বরবটিগুলোকে আমি ছোটো ছোটো পিস করে রেখেছি, টমেটো কুচি করে রেখেছি অফ ক্যামেরা সবগুলো। এখন আমি চুলায় চলে আসলাম। চুলাতে যা যা লাগে সব কিছু দিয়ে দেব। পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, মানে যা মশলা আছে সবগুলো আপনারা ইউজ করবার চেষ্টা করবেন। এখানে আদা বাটাও দিতে পারেন আপনারা। আমি রসুন দিয়েছি ছোটো ছোটো পিস করে, আর পেঁয়াজ আপনারা হয়তো দেখতেই পারছিলেন। তো যাই হোক, এখন যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ না হচ্ছে ততক্ষণ না পর্যন্ত আমরা একটু অল্প মৃদু আঁচে রাখবো চুলার আগুন। তো যাই হোক, চুলার আগুনটা দিয়ে দিবেন আপনারা। আর আমি একটু নাড়া দিচ্ছিলাম, নাড়া দিয়ে তারপর ইয়ে করে নিয়েছিলাম। তো আমার এমন অবস্থায় এসেছে যাতে তল দিয়ে না লাগে আর পানি অল্প পরিমাণ থাকে। আর চেষ্টা করবেন পানি না থাকলেও হবে, সমস্যা নেই। সবজিগুলোর মধ্যে যেগুলো পানি থাকে ওইগুলো দিয়েই মানে খাবার হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিয়েছিলাম 6 কাপের মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে নাড়া দিতে হবে।
এই বড়া যদি আপনারা একবার বানিয়ে খান, তাহলে বুঝতে পারবেন তার স্বাদ কতটুকু। অনেক ধরনেরই তো বড়া খেয়েছেন আপনারা। তো আমি যেভাবে আপনাদের সাথে শেয়ার করছি, সেভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। যে কোনো সবজি দিতে পারেন আপনার ইচ্ছা মতো, মানে যে কোনো সবজি দিয়ে, আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন। সবজি দিয়ে এরকম বড়া তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগে। এই তো আমি 6-7 মিনিটের জন্য চুলায় একদম কম আঁচে রেখেছিলাম। তো 6-7 মিনিট পর আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন আমি ওইগুলো কিছুটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আমি অফ ক্যামেরায় ভালোভাবে মতে নিয়েছিলাম। মতে নেওয়ার পর এই তো এখন বেলে নেব। বেলে নিয়ে আমি বড়ার যে শেপ আছে ওই শেপ দিয়ে দেব। আপনারা চাইলে ডিব্বা দিয়েও করতে পারেন, বিভিন্ন ধরনের ডিব্বা দিয়েও কিন্তু এরকম করতে পারেন। আর যাদের ডিব্বা নাও থাকে তারা কিন্তু চাইলে গ্লাস দিয়েও করতে পারবেন, ভীষণ সুন্দর শেপ আসে। এখন আমার হাতে ছিল কেকের যে বাটি, ওই বাটিগুলো দিয়ে আমি এরকম শেপ নিয়ে আসলাম। অনেক ফুল ফুল ভাব চলে আসলো, বেশ ভালো লাগছিল। যাই হোক, আপনারা ইচ্ছা স্বাধীন যে কোনো জিনিস দিয়ে করতে পারেন, আপনাদের চাহিদা। এই বড়া যদি আপনারা বাসায় একবার বানিয়ে খান, তাহলে অনেক মানুষ অনেক ধরনের কথা বলবে। একবার বলবে যে আলু দিয়ে করেছো, আবার বলবে টমেটো দিয়ে করেছো, আবার কেউ কেউ বলবে কিন্তু বেগুন দিয়ে করেছো। মানে এক একজনে এক একভাবে কথা বলবে। আপনারা বাসায় যদি গৃহিণীরা রান্না করেন এরকম, তাহলে চেষ্টা করবেন কাউকে না দেখিয়ে এরকম সবজি দিয়ে বড়া তৈরি করবেন। তারপর এক একজনকে জিজ্ঞেস করবেন যে কীরকম লেগেছে বড়া। তো জিজ্ঞেস করলে খুঁজে পাবেন উত্তর। এক একজনে এক এক মানে কথা বলবে। এদিকে আমার মেয়ে এসেছে, ও হাত দেখাচ্ছে আপনাদেরকে যে আমাকে দেখতে কেমন লাগে বলে দিও তুমি আম্মু। ঈদ উপলক্ষে যে আমি মেহেদি পরেছি কীরকম লেগেছিল আমাকে। তো ও একটি বড়া হাতে তুলে ইচ্ছে করে দেখালো আপনাদেরকে। তো কমেন্ট করে জানাবেন কীরকম লেগেছে আমার মেয়ের যে মেহেদি পরা, ঈদ উপলক্ষে ও পরেছে। এখন আমি ভেজে নেব। যাই হোক, অনেক কথাই বলে দিলাম। ভেজে নেওয়ার পর পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। আপনার মতামত থেকে থাকলে তাহলে কমেন্ট করে জানাবেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা উপকৃত হয়েছেন লাইক দিবেন। আর যারা মানে খুব বেশি ভালো লেগেছে ফ্যামিলির মেম্বারের কাছে শেয়ার করে দেবেন আপনারা আমার এই ভিডিও।
তাতে সবারই উপকার হবে। আপনাদের যদি উপকৃত কিছুটা পরিমাণে হয় এই ভিডিও দেখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে পৌঁছে যাবে খুব সহজেই, আপনারা দেখতে পারবেন আমার এই রেসিপিগুলো। এই যে বিকেলের নাস্তা আমার রেডি। আমি একটি শসা কেটে, তো শসা দিয়ে আমি খাই, বেশ ভালো লাগে। আপনারা চাইলে সালাদ অথবা সস যে কোনো জিনিস দিয়ে কিন্তু চাইলে খেতে পারো। তো আমি শসা দিয়ে ভীষণ ভালো লাগে, সবসময় খাই, তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম ভিডিওটি এ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।